ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের খুবই নিকটে আটি মডেল টাউন, একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশে আপনারা যারা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, পেছনে দেখেন প্রবাসী নীড় 5 এর পাইলিং এর কাজটা কিন্তু চলছে। আমাদের সঙ্গে মিম আপু আছেন। আপু, পাইলিং তো শুরু হয়েছে,
জি, আজকে 60তম পাইল চলছে, 60 নম্বর।
60তম পাইলিং, তার মানে এটা আর কতদিন লাগবে হ্যান্ড ওভার করতে?
জি, এটা মূলত হচ্ছে 277 থেকে 280টা পাইল হবে। তো এটা হচ্ছে আপনার ওয়েদারের উপর ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা, ওয়েদারের উপরে।
একদিনে আমরা দুইটা তিনটা এমনকি চারটাও পাইল করতে পারি, আবার আরেকদিন আছে একটাও করি।
ওকে,
তো সেটা হচ্ছে সময়ের উপর ডিপেন্ড করে, ওয়েদারের উপর ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পাইলিংটা শেষ করতে মোটামুটি দেখা যায় যে এরকম আপনি ওয়েদারের উপর ডিপেন্ড করতে।
হ্যাঁ, ওয়েদার উপর ডিপেন্ড।
হ্যান্ড ওভারের টার্গেটটা কেমন আপনাদের, কত বছর?
হ্যান্ড ওভার হচ্ছে আমরা 3.5 বছর সময় নিচ্ছি, মানে 42 মাস।
হুম হুম, ওকে,
ইনশাল্লাহ এর আগেই আমরা হ্যান্ড ওভার দিয়ে দিব। তারপরও বাই এনি চান্স যদি 3.5 বছর এক মাস সময় অতিক্রম হয়, তো সেক্ষেত্রে আমরা ওই এক মাসের ভাড়াটা, টোটাল প্যাকেজে যে ভাড়াটা আসে সেই ভাড়াটা আমরা ক্লায়েন্টদেরকে অগ্রিম পেমেন্ট করব।
হুম হুম, আচ্ছা আচ্ছা। এখন ক্লায়েন্টের টাকা দিয়েই তো আসলে মূলত বিল্ডিংটা হচ্ছে।
একদমই না, এটা টোটালি আমাদের অর্থায়নের কাজ চলছে।
আচ্ছা
এটা হচ্ছে আপনি আগে কাজ দেখবেন, কাজ দেখে পরবর্তীতে এই টাকাটা আপনি দেওয়ার সুযোগ পাবেন। এটা হচ্ছে আমরা বিট করে বলতে পারি যে শুধুমাত্র হাউজিং এ না, টোটাল বাংলাদেশে আমাদের মতো এইভাবে টাকার নিশ্চয়তা আপনাকে কেউ দিবে না।
আচ্ছা,
তো আপনি আগে কাজ দেখেন, কাজ কতদূর হয়, কাজ দেখার পরে আপনি ইনস্টলমেন্টের মাধ্যমে টাকা পে করতে পারবেন।
হুম হুম হুম। এখন পর্যন্ত আপনাদের কেমন কি পরিমাণ সেল হয়েছে?
যে আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক বেটার। আর অল্প কিছু মাত্র শেয়ার বাকি আছে, তো যারা আগে নিতে চাচ্ছেন তাড়াতাড়ি চলে আসুন।
আচ্ছা আচ্ছা, ওকে। আমি বলবো দর্শক, আপনারা এখানে দোকান, হাসপাতাল, আবাসিক ফ্ল্যাট, পার্কিং সবকিছুই কিন্তু একই ভবনে আপনারা পাবেন।
আবাসিক ফ্ল্যাট প্লাস হচ্ছে একটা পার্কিং। জি, 27 কাঠা 53 পয়েন্ট, মানে 27.5 কাঠা প্লাস।
আচ্ছা আচ্ছা, এটার উপরে মূলত বিল্ডিং হবে 18 তলা।
জি।
যারা আপনারা নিতে চান এখানে নেওয়ার সুযোগ আছে, একদম রিজনেবল প্রাইসে আপনারা শেয়ার কিনতে পারবেন। জমির মূল্যটা পরিশোধ করে দিবেন, বাকি টাকা কনস্ট্রাকশনের টাকাটা আপনি অল্প অল্প করে পরিশোধ করতে পারবেন।